হুগলির চুঁচুড়ার ষান্ডেশ্বর তলা সংলগ্ন ভৈরবনাথ মন্দিরে আনুমানিক প্রায় সাড়ে ছশো বছরের পুরনো অষ্টভৈরবের মধ্যে এক ভৈরব চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। এই বিষয়ে তদন্ত করে গতকাল রাতেই চুঁচুড়ার ঠাকুর গলির বাসিন্দা বছর ছাব্বিশের রণদীপ আহিরকে গ্রেফতার করে চুঁচুড়া থানার পুলিশ। এরপর আজ ধৃত ব্যক্তিকে চুঁচুড়া আদালতে তোলা হলে তাকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শোনাবো।
বলতো, আমি ঠিক বলতে পারছি না।
তা তারপরে পুলিশ এসেছিল?
হ্যাঁ, এটা চলো।
পুলিশ এসেছিল,
হ্যাঁ, ঠিক আছে।
দেখে গেছে, আর কিছু বলেছে?
না।
শুনেছিলাম যে চুরি হয়ে গেছে ও একটা ভৈরবনাথের পাথর নিয়ে চলে গেছে, কিন্তু তারপর পুলিশ এসেছিলো শুনেছি, তবে তারপরে কিছু জানি না ব্যাপারটা। ব্যাপার ছিল দু দু তিন দিন আগে হয়েছিল।
পুলিশ কি দেখছিল? কিছু দেখছিল?
হ্যাঁ, না, আমি পুলিশ এসছে শুনেছি, তারপর আমি তখন ছিলাম না, কাজে বেরিয়ে গেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি সকালবেলায় যখন শুনলাম তখন ওই বিগ্রহটা চুরি হয়েছে শুনেছি।
হ্যাঁ, এটি বহু প্রাচীন, কারণ এটি প্রায় সাড়ে ছশো বছর, আনুমানিক সাড়ে ছশো বছর আগে গঙ্গা বক্ষ থেকে তুলে আনা হয়েছিল বাবা ষান্ডেশ্বর এবং এই ভৈরবনাথ। অতএব সাড়ে ছ ছশো বছর খুবই প্রাচীন। তা এই ভৈরবনাথের নিয়ম হচ্ছে যে মন্দির করে রাখা উপায় নেই কো, একে মোটামুটি একটা খোলা জায়গায় রাখা হয়, যার জন্য ভৈরবনাথের মন্দির খুব একটা প্রোটেকশান ছিল না। তা কোনো রকম কোনো অসুবিধে হয়নি কো। হঠাৎ আমার কাছে এক তারিখে খবর আসলো যে একজন ভৈরবনাথ চুরি গেছে। তখন আমাদের মন্দিরে সিসি ক্যামেরা আছে, তাতে খোঁজা খুঁজে দেখা গেল যে একত্রিশ আট ওদিন একটি ছেলে বারোটা সাড়ে বারোটা, আনুমানিক সাড়ে বারোটার সময়, রাত সাড়ে বারোটা রাত সাড়ে বারোটার সময় সে সাইকেলে করে এসে ওখানে দাঁড়ালো এবং ভৈরবনাথের মন্দিরে যে দরজা সেই দরজাটাতে তালা দেওয়া ছিল না, কারণ তালাটা খারাপ হয়ে গেছিলো রিসেন্টলি, যার জন্য এমনি লাগানো ছিল। তা সে এসে দরজাটা খুললো, খুলে বেশ কিছুক্ষণ সব মন্দিরে সব মূর্তিগুলোকে দেখলো, মূর্তি বলতে শিব আর কি, দেখলো। দেখার পর একটিকে পছন্দ করে নিয়ে তুলে নিয়ে বগলের মধ্যে নিয়ে আবার সাইকেল চালিয়ে চলে গেল। এটা সিসি ক্যামেরায় দেখা গেল। তখন আমরা সিসি ক্যামেরা দেখার পর নিজেরা কিছুটা অনুসন্ধান করতে লাগলাম যদি যোগাযোগ করা যায়, কিন্তু কোনো যোগাযোগ করতে না পারার ফলেতে আমরা তখন পুলিশের দ্বারস্থ হই এবং ডায়েরি করি। এটা করলাম আমরা ছ তারিখে। হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ ডায়েরি নিয়েছে এবং সে আমার নিল ডায়েরি এবং খোঁজ খবর নিল এবং হয়তো একটা সন্ধান পেতে পারে। তা এখনো পর্যন্ত আমরা ওই মূর্তিটি পাইনি গো, যার জন্য খুব চিন্তিত আছি। কারণ অষ্ট ভৈরবের একজন ভৈরব যদি চলে যান তাহলে অঙ্গহানি হয়ে যাবে, যার জন্য খুবই আটজন ভৈরব।
আচ্ছা,
এছাড়া লোকে এসে ওখানে পাথর বসিয়ে দেওয়া, ভৈরব বলতে সাতটা ভৈরব
মানে তার ভৈরব মানে একজন তাহলে আপনাদের এখান থেকে নেই।
নেই এই মুহূর্তে।
হুম হুম
যদি পাওয়া যায় তখন দেখা যায় বাবা কী হয় কী হয়। আমি একটি একত্রিশ পুরুষ
মানে একত্রিশ পুরো আগেকার এই আহ, বিগ্রহ।
এই বিগ্রহ। দিগম্বর হালদার আমার পূর্বপুরুষ যিনি প্রথম তুলেছিলেন, তিনি স্বপ্ন পেয়েছিলেন এবং স্বপ্ন পেয়ে গঙ্গাবক্ষ থেকে ওই বাবা ষণ্ডেশ্বর এবং অষ্ট ভৈরব একসাথে তুলে নিয়ে এসেছিলেন।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।